শীতের আমেজ আর পিঠার সুবাসে মুখরিত ঝিনাইদহের হরিণাকুণ্ডু। বাঙালির হাজার বছরের ঐতিহ্য ও নতুন প্রজন্মের কাছে লোকজ সংস্কৃতি তুলে ধরতে সরকারি লালন শাহ্ কলেজে অনুষ্ঠিত হয়ে গেল দিনব্যাপী পিঠা উৎসব। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শীতের সকাল, চারিদিকে কুয়াশার চাদর আর তার মাঝেই মাটির চুলায় ধোয়া ওঠা পিঠার সুবাস। ঝিনাইদহের হরিণাকুণ্ডু সরকারি লালন শাহ্ কলেজ প্রাঙ্গণে যেন আজ হয়ে উঠেছিল এক টুকরো গ্রাম বাংলা। চিতই, নকশি, ভাপা, কলা পিঠা, আতা পিঠা, কদম পিঠা, জামাই পিঠা, হৃদয়হরণ পিঠা বাদ পড়েনি কিছুই। গ্রামীণ ঐতিহ্য আর নারীদের সুনিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হরেক রকমের পিঠার পরশে সাজিয়ে বসেন শিক্ষার্থীরা। আটটি স্টলে কয়েক ডজন মুখরোচক পিঠার প্রদর্শনী চলে দিনব্যাপী। মূলত নতুন প্রজন্মের কাছে আমাদের শিকড়ের সংস্কৃতি পৌঁছে দিতেই এই আয়োজন। ভোজন রসিকরা বলছেন, যান্ত্রিক জীবনে এমন উৎসব শৈশবের স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। শিক্ষার্থীরা বলেন, আমরা অনেক ধরনের পিঠা এখানে নিয়ে এসেছি, যার অনেকগুলোর নাম অনেকেই জানে না। বন্ধুরা মিলে এই আয়োজন করতে পেরে আমরা খুব আনন্দিত। সোমবার সকালে উৎসবের উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ রেজাউল ইসলাম। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ নাজমুল হকের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক ও সুধীবৃন্দ। অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ রেজাউল ইসলাম বলেন, পিঠা বাঙালির আত্মিক সম্পর্কের অংশ। লোকজ ঐতিহ্যকে ধারণ করতে প্রতি বছরই আমরা এ ধরনের আয়োজন অব্যাহত রাখব। শুধু খাওয়ার জন্যই নয়, হারিয়ে যাওয়া ঐতিহ্যকে টিকিয়ে রাখার এই প্রয়াস নজর কেড়েছে সবার। দিনব্যাপী এ উৎসব রূপ নিয়েছিল শিক্ষক শিক্ষার্থীদের এক মিলন মেলায়।